খবর কি সেটা বলো।
আর খবর ভাই, বেকার জীবন, ভাল লাগতেছে না। একটা চাকরি বাকরির আইডিয়া দেন না ভাই।
এই যে একটা ভালো কথা বলছো, বুদ্ধি দেওয়ার কথা। কিন্তু তুমি তো জানো আমি কাউকে ফ্রি ফ্রি বুদ্ধি দিই না। আমার কাছ থেকে বুদ্ধি নিতে হলে তোমাকে পে করতে হবে। তবে আরেকটা কথা, আমি কিন্তু আবার <laughs> যেখানে সেখানে বুদ্ধি দিই না। এই যেমন মনে করো সায়েন্টিস্ট কি করে, সে গবেষণা করার জন্য তার একটা নির্দিষ্ট গবেষণাগার আছে, সেখানে যেয়ে সে গবেষণা করে। ঠিক তেমনই আমারও কিন্তু বুদ্ধি দেওয়ার জন্য একটা নির্দিষ্ট জায়গা আছে, ওই যে পুকুর পাড়ে। পুকুর পাড়ে চলো, আমি তোমারে বুদ্ধি দেয়া দেবো, বুদ্ধি।
ভাই ফাইজলামি বাদ দেন, মেজাজটা গরম করেন না। আপনার কাছ থেকে বুদ্ধি নিতে হলে এই রাতের বেলা আমার পুকুর পাড় যাওয়া লাগবে, এমন বুদ্ধি আমার লাগবে না। ও কালকে বিকালে যে আমার কাছ থেকে 500 টাকা নিয়েছিলেন না, টাকাটা দেন। আর আপনি আমার কি বুদ্ধি দিবেন? নিজেই তো বেকার অবস্থায় টই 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 করে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতেছেন। আগে নিজের একটা চাকরির ব্যবস্থা করেন, তারপর আর একজনের বুদ্ধি দিয়েন চাকরি।
এই মিয়া, টাকা নিছি তোমাকে দিব, তাই বলে তুমি এইভাবে কথা বলবা?
ভাই আমি একটা জিনিস বুঝলাম না, মানে আমার টাকা আপনি নিছেন সেটা সম্মান, আর সেই টাকাই আমি ব্যাক চাইতেছি সেটা বেদব হয়ে গেল। এত কিছু বুঝি না। যদি সম্মান রাখতে চান, বড় ভাই সম্মান রাখতে চাইলে 500 টাকা নিছেন, দিয়ে দেন টাকাটা।
এই আল্লাহ, বিপদে তো পড়ছি।